অভিষেক ব্যানার্জি বহু চর্চিত সেবাশ্রয়কে পাত্তাই দিলেন না বিধানসভার স্পিকার। অভিষেকের সেবাশ্রয় নিয়ে বিস্ফোরক বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য পরিষেবায় সরকারি ব্যবস্থার উপরই ভরসা রাখলেন স্পিকার। সম্প্রতি ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জি তার সংসদীয় এলাকায় মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়ে সরকারি চিকিৎসা পরিষেবাকে প্রশ্নের মুখে ফেলেছেন। সাংসদের দাবি, কথা নয় কাজে বিশ্বাসী। দলের মধ্যে উপদল তৈরি করা হচ্ছে বলে দাবি করেছেন অধিকাংশ নেতৃত্ব। বারুইপুরে ডায়ালিসিস সেন্টারের উদ্বোধনে এসে সরকারের পক্ষেই সওয়াল করলেন বিমান বন্দ্যোপাধ্যায়।
ওর ব্যক্তিগত উদ্যোগে একটা করেছে, এর সাথে সরকারের তো কোনো সম্পর্ক নেই। সরকার তার নিজের মতো পরিষেবা দেবেন। অভিষেক তার নিজের প্রচেষ্টায় একটা চেষ্টা করেছেন এবং চেষ্টা করে ভালো প্রচেষ্টা, তাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু সরকারি প্রচেষ্টার বাদ দিয়ে এই ধরনের প্রচেষ্টায় সেইভাবে চিকিৎসা আসতে পারবে বা চিকিৎসার পরিবর্তন হতে পারবে বলে আমি বিশ্বাস করি না। সরকারি চিকিৎসা সরকারকেই দায়িত্ব নিয়ে করতে হবে, কোনো ব্যক্তিগত মানুষ সরকারি চিকিৎসার দায়িত্ব নিয়ে করবেন এটা কতটা সম্ভব হবে এটা আমার পক্ষে বলা খুব মুশকিল।
অভিষেক ব্যানার্জির ব্যক্তিগত উদ্যোগে এক শিশুকে বিরল রোগের চিকিৎসার ব্যবস্থা নিয়েও মমতা সরকারের পাশে দাঁড়ালেন বর্ষিয়ান বিধায়ক।
এই ব্যাপারে কথাবার্তা হয়েছে। আমাদের যে প্রিন্সিপাল সেক্রেটারি যিনি রয়েছেন আমাদের স্বাস্থ্য দপ্তরের, তিনি এবং ডিএসএইচ, তাকেও আমি বলেছিলাম, মুখ্যমন্ত্রীর দপ্তরে ওনার সেক্রেটারির সঙ্গে কথা বলেছিলাম। ওরা বলেছিলেন একটা অল্টারনেটিভ ট্রিটমেন্ট বেরিয়েছে, সেই ট্রিটমেন্টটা বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে। আমাদের বারুইপুরের একটি বাচ্চা, তাকেও ঠিক ষোলো কোটি টাকার একটা ইঞ্জেকশন প্রেসক্রাইব করা হয়েছে। আমি এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তরে যোগাযোগ করেছিলাম। আমি বললাম এই টাকার যে ইঞ্জেকশান, এটা জীবনদায়ী একটা ওষুধ, সেই ওষুধটা এত কম টাকায় কী করে এত টাকা জোগাড় করবে পারে ওরা?
অভিষেক ব্যানার্জি বহু চর্চিত সেবাশ্রয়কে পাত্তাই দিলেন না বিধানসভার স্পিকার।
তো ওরা বলেছেন একটা বিকল্প একটা চিকিৎসা বেরিয়েছে, সেই চিকিৎসায় অনেকে সুস্থ হয়েছেন, অনেকে আরোগ্য লাভ করেছে, আমরা সেই চিকিৎসাটা দিতে পারি ওরা।
অভিষেকের সেবাশ্রয় নিয়ে বিস্ফোরক বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য পরিষেবায় সরকারি ব্যবস্থার উপরই ভরসা রাখলেন স্পিকার।
তো সরকারও চেষ্টা করছেন।
সম্প্রতি ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জি তার সংসদীয় এলাকায় মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়ে সরকারি চিকিৎসা পরিষেবাকে প্রশ্নের মুখে ফেলেছেন।
দেখুন, এত আর ষোলো কোটি টাকার যদি একটা জীবনদায়ী ওষুধের দাম হয়, তাহলে কোনো মানুষের পক্ষেই সম্ভব হবে না এই টাকাটা জোগাড় করে দেওয়া। ক্রাউড ফান্ডিং করলে পরেও এত টাকা আসবে বলে আমার মনে হয় না।
সাংসদের দাবি, কথা নয় কাজে বিশ্বাসী।
সেই জন্য সরকার বিকল্প চেষ্টা ভাবনা করছেন, প্রতিনিয়ত গবেষণা হচ্ছে কীভাবে উন্নত মানের পরিষেবা দেওয়া যায় এবং স্বাস্থ্য ক্ষেত্রে বিশেষ করে রাজ্য সরকার, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এই ব্যাপারটা নিয়ে অনেক সচেতন রয়েছেন।
দলের মধ্যে উপদল তৈরি করা হচ্ছে বলে দাবি করেছেন অধিকাংশ নেতৃত্ব। বারুইপুরে ডায়ালিসিস সেন্টারের উদ্বোধনে এসে সরকারের পক্ষেই সওয়াল করলেন বিমান বন্দ্যোপাধ্যায়। অভিষেক ব্যানার্জির ব্যক্তিগত উদ্যোগে এক শিশুকে বিরল রোগের চিকিৎসার ব্যবস্থা নিয়েও মমতা সরকারের পাশে দাঁড়ালেন বর্ষিয়ান বিধায়ক।
তিনি চেষ্টা করছেন যাতে গরিব মানুষরা তারা ঠিকমতো চিকিৎসা পান।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবা।
মমতা না অভিষেক, দলের মধ্যে বিভাজন ক্রমশ স্পষ্ট হচ্ছে। তৃণমূল সুপ্রিমোর আস্থাভাজন বিমানবাবু বুঝিয়ে দিলেন মমতা ব্যানার্জির বিকল্প এখনও মমতা ব্যানার্জি। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.